আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Eid special. আজকে তৈরি করে দেখাবো ঝুরা মাংস। এখানে আমি হাড় চর্বি সহ 4 কেজি গরুর মাংস কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ রসুন বাটা, 1 কাপ আদা বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলোকে তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর মাংসটা থেকে কিন্তু অনেকটা ঝোল উঠেছে। এই ঝোলটা দিয়ে মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। এই পানিটা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। এবার এখান থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর মাংসগুলোকে ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত রান্না করব। মাংসটাকে আমি একদিনের মতো রান্না করে নিয়েছি। হাড়গুলোও কিন্তু মাংসগুলো থেকে বের হয়ে গিয়েছে। এবার এর পুরোপুরি ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত রান্না করে নিয়েছি। এবার অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইবারে মাংসগুলোকে ভেজে নিব। মাংসগুলোকে আমি ঝরঝরে করে ভেজে নিয়েছি। এভাবেই করে আরেকবারও আমি মাংসগুলোকে ঝরঝরে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে একদম সহজ পদ্ধতিতে ঝুরা মাংস।